আইনজীবীকে হিন্দুত্ববাদী ইসকন গ্রুপের কিছু সদস্যরা তাদেরকে কুপিয়ে এবং জবাই করে হত্যা করেছে। এটা আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
চট্টগ্রামে সাংবাদিক হত্যা নিয়ে এবার মুখ খুলেছে মিজানুর রহমান আজহারী হুজুর। দর্শক, মিজানুর রহমান আজহারী হুজুর কি বলেছে সেটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে এই বিষয় নিয়ে একজন সাবেক সেনা সদস্য কি বলেছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। দর্শক সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম দেখে আসি মিজানুর রহমান আজহারী হুজুর কি বলেছে। দর্শক, মিজানুর রহমান আজহারী হুজুর বলেন, সম্ভবত দেশকে অস্থিতিশীল করার সর্বশেষ ট্রাম্প কার্ড খেলা হচ্ছে। দয়া করে সবাই শান্ত থাকুন, কোনো উস্কানিতে পা দেওয়া যাবে না, বিজয় আমাদেরই হবে ইনশাআল্লাহ। দর্শক, আমরা সকলে মিজানুর রহমান আজহারী হুজুরের কথা মেনে নিয়ে সকলে শান্ত থাকবো এবং দেখবো যে সরকার এই বিষয় নিয়ে কি করে। চলুন দর্শক, এবার আমরা দেখে আসি সাবেক সেনা সদস্য কি বলেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। প্রিয় দেশবাসী, আপনারা সকলে কেমন আছেন? বর্তমান দেশের যে পরিস্থিতি যাচ্ছে সেটা আসলে সহ্য করার মতো নয়। আমরা ভেবেছিলাম আওয়ামী লীগ সরকার অধপতনের পর বাংলাদেশে একটি সুন্দর শৃঙ্খল রাষ্ট্র পরিচালিত হবে এবং জনগণ শান্তিতে থাকতে পারবে। আজকে দেখলাম কিছুক্ষণ আগে চট্টগ্রামে একজন সাইফুল ইসলাম আলিফ নামে একজন আইনজীবীকে হিন্দুত্ববাদী ইসকন গ্রুপের কিছু সদস্যরা তাদেরকে কুপিয়ে এবং জবাই করে হত্যা করেছে। এটা আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। একটি 90% মুসলিম দেশে হিন্দুত্ববাদীর এই সন্ত্রাসী কর্মকাণ্ড দেশের মানুষ কি কখনো মেনে নেবে? আমি হিন্দুত্ববাদী যারা হিন্দুত্ব আছেন আমি তাদেরকে ছোট করছি না, কারণ দেশের সামাজিক এবং আপনার জাতীয়তাবাদের ভিত্তিতে সকল নাগরিকের অধিকার সমান বলে আমি বিবেচনা করি। আমার কাছে হিন্দু, মুসলিম, আওয়ামী লীগ, বিএনপি যেই হোক, মানে দেশের ন্যায় বিচারটা যেন মানুষ পায় সেভাবে আমরা কথা বলে থাকি। আজকে হিন্দুত্ববাদী যে ইসকন গ্রুপ, একটা সন্ত্রাসী গ্রুপ নামে বাংলাদেশের প্রতিটা মানুষই এখন জানে। একজন লয়ার আইনজীবীকে সরাসরি প্রকাশ্য জবাই করে হত্যা করেছে চট্টগ্রামে সাইফুল ইসলাম আলিফ নামে একজন ব্যক্তিকে। তো ওই ইসকন গ্রুপের ব্যক্তিদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক এবং তাদেরকে সাবধান করে দিচ্ছি, সুখে থাকলে যদি ভূতে কিলায় বাংলাদেশে, তাহলে আপনারা এই কর্মকাণ্ড করতে থাকুন। পরে যদি আপনাদের উপর কোনো কেয়ামত শুরু হয়ে যায়, পরে কিন্তু আপনারা সামলাতে পারবেন না। পরে বলবেন না ভারত আমাদেরকে বাঁচাও, ভারতের সেনাবাহিনী বাংলাদেশে পাঠাও, ভারতের রয়ের আজন বাংলাদেশে পাঠাও। এই ধরনের চুদুর বুদুর কিন্তু বাংলাদেশে আর চলবে না। এখন থেকে সময় আছে, এখনো সময় আছে, ভালো হয়ে যান। ভারতের ইঙ্গিত নিয়ে বাংলাদেশে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড যদি করা হয় তাহলে ইসকন গ্রুপের নামের কোনো শিকড় বাংলাদেশে থাকবে না। শুধু অতটুকু আপাতত বলে রাখলাম। ধন্যবাদ সবাইকে, লাইভটা শেয়ার দিবেন।
রাখতে চাইলে আমাদের বাংলাদেশকে আপনারা ঠান্ডা রাখেন, তবেই আপনাদের সেভেন সিস্টার ঠান্ডা থাকবে।
অসংখ্য ধন্যবাদ। কথা বলবে আমাদের সহযোদ্ধা জনজোটের মোজাম্মেল মিয়াজি ভাই। মোজাম্মেল মিয়াজি ভাই একটু দ্রুত সামনে আসবেন।
প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন বাংলাদেশ একটি সম্প্রীতি দেশ, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি এবং সকল ধর্মের লোকগুলো একসাথে বাস করে। এটা দীর্ঘদিনের ইতিহাস। কিন্তু আমরা সবসময় দেখতে পাই যে এদেশের একটি গোষ্ঠী এসে বাসা বেঁধেছে, সেই গোষ্ঠীর নাম হলো ইসকন। এটি এনজিও নামে আসলো, এটি বর্তমান সারা বিশ্বে জঙ্গি সংগঠন হিসেবে পরিচিত, ঠিক কিনা বলেন? এই জঙ্গি সংগঠনটি বাংলাদেশে সবসময় দাঙ্গা, হাঙ্গামা এবং বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আপনারা জানেন যে আজ যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনাটির পিছনে অনেক বড় হাত আছে। এই হাত হচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত নামের যে দেশটি আমাদের এই দেশের উপরে দীর্ঘদিন থেকে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়ে আসছে। আর সে দেশে বাস করছে বর্তমান এই দেশের সাবেক সর্বশাসক, সাবেক ভোট চোর, ভোট ডাকাত শেখ হাসিনা। শেখ হাসিনা ভারত থেকে গুটবাজি করছে এই ইসকন দ্বারা। এই ইসকন দ্বারা বাংলাদেশে নতুন করে ষড়যন্ত্র করতে চায়, ঠিক কিনা বলেন? আমরা বলতে চাই, আমাদের স্পষ্ট ভাষা, যে গুটিবাজি করবে এদেশকে নিয়ে, যে এদেশের আওয়ামী লীগের দালালি করবে, রয়ের দালালি করবে, ভারতের দালালি করবে, শেখ হাসিনার দালালি করবে, আমরা বাংলার জনতা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। প্রয়োজন হলে 2024 সালে দ্বিতীয় স্বাধীনতা হয়েছে, দ্বিতীয় বিপ্লব হয়েছে, প্রয়োজনে এদের বিরুদ্ধে আরেকটি বিপ্লব গড়ে তুলবে ইনশাআল্লাহ। আমি বলতে চাই, এই সরকার, বর্তমান সরকার ডক্টর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা সহ অনেক উপদেষ্টা আছেন, খোঁজ খবর রাখুন। যদি আপনার খোঁজ খবর না রাখেন, যদি এইভাবে ইসকনের মাধ্যমে, আওয়ামী লীগের মাধ্যমে, দূষিতের মাধ্যমে, রয়ের মাধ্যমে বাংলাদেশে ষড়যন্ত্র চালিয়ে যায়, তাহলে আপনারা ক্ষমতা টিকে থাকতে পারবেন না, কারণ এরা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। অতএব পরিশেষে দুটি কথা বলবো। প্রিয় সাংবাদিক বিন্দু, আপনারা জানেন যে 2024 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে একটি শান্তিময় নিরাপদ বাংলাদেশ গঠন করার জন্য। যে গোষ্ঠী বাংলাদেশের উপর চোখ তুলবে, বাংলাদেশকে ষড়যন্ত্র করবে, সেই গোষ্ঠীকে প্রয়োজনে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে ইনশাআল্লাহ।
শেষ কথা বলতে চাই, শেষ কথা হচ্ছে যে আমাদের এই দেশ সম্প্রীতির বাংলাদেশ, এই সম্প্রীতির বাংলাদেশে শেখ হাসিনা ভারতে বসে আমাদের এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করছে। এদেশের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। শেখ হাসিনা মনে রাখবা, তুমি তো পালিয়েছ, যদি তুমি আবারও এদেশকে নিয়ে ষড়যন্ত্র করো তাহলে তোমার গুন্ডা ফান্ডা দালালদেরকে এদেশ থেকে বিতাড়িত করা হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ফয়সাল ভাই, ফয়সাল এই মুহূর্তে বক্তব্য রাখবেন আমাদের সংগ্রামী সদস্য সচিব মহানগরের ফয়সাল ভাই। আমরা দ্রুতই মিছিল শুরু করব। আশেপাশে বাংলাদেশের সচেতন নাগরিক যারা আছেন আমাদের প্রোগ্রামে অংশ নিতে পারেন, নিজের প্রোগ্রাম মনে করে।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আরএসএস কোন ধর্মভিত্তিক হিন্দু দল নয়, তেমনি ইসকন কোনো ধর্মভিত্তিক সংগঠন নয়। ইসকন একটা জঙ্গি সংগঠন, স্ট্রেট ফরওয়ার্ড কথা, ইসকন একটা জঙ্গি সংগঠন। আর সন্ত্রাসী কারো আত্মীয় স্বজন হয় না, সন্ত্রাসী কারো দলের হয় না, সন্ত্রাসী কারো ধর্মের হয় না। তার একটাই ধর্ম, তার একটাই পরিচয়, সেই সন্ত্রাসী। চট্টগ্রামে সাইফুল ইসলামকে যায় বা যারা যে অবস্থায় হামলা করেছেন, প্রত্যেকের পিঠে চামড়া তুলে নেব। মনে রাখবেন, এটা আওয়ামী লীগের সরকার না, এটা বিএনপির সরকার না, এ সরকার আমাদের, এ সরকার 16 কোটি মানুষের। কোন পক্ষ এখানে চলবে না, কোন পক্ষপাতিত্ব চলবে না। কথা আবার বললাম, কথা স্ট্রেট ফরওয়ার্ড। যে বা যারা সহিংসতার চেষ্টা করবে বাংলাদেশে, ধরে ধরে তাদেরকে ল্যাম্পপোস্টের সামনে ধরে রাখবো, ঝুলিয়ে দেবো ল্যাম্পপোস্টের সাথে। যদি এই কথার মাধ্যমে যদি জঙ্গিত্ব প্রকাশ পায়, তো আমি সবচেয়ে বড় জঙ্গি। ইসকন যে আধিপত্য বিস্তার করেছে পুরো পৃথিবীতে, তাদের কাজ কি আপনারা কি জানেন? ইসকনের কাজ কি পুরো বাংলাদেশে? রয়ের কাজ যা।
দর্শক, আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, বেশি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।